ইদানিং একটা প্রশ্নচিহ্ন সবার মধ্যে যাচ্ছে, ফর্ম সেভেন নির্বাচন কমিশনের ক্ষেত্রে ফর্ম সেভেনটা কি, আগে আমাদের সেটা বুঝতে হবে। ফর্ম সেভেন মানে আপনি আপনার পার্শ্ববর্তী বা আপনার পরিবারে কোনো লোকের বিরুদ্ধে অবজেকশন দিচ্ছেন যে এই নামটি ভোটার তালিকায় আছে, এটি থাকা উচিত নয়। কেন উচিত নয়? ফর্ম সেভেনে সেটা বলা আছে যে সে মরে গিয়ে থাকতে পারে, অন্য কোথাও চলে গিয়ে থাকতে পারে, বা ভারতবর্ষের নাগরিক নয়, এমন নাম ভোটার লিস্টে আছে। আপনি ভারতের নাগরিক হিসাবে, যে কোনো নাগরিক হিসাবে আপনি ফর্ম সেভেন ভরতে পারেন এবং ফর্ম সেভেনটি ভরে আপনি জমা করতে পারেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, এটা করছে কারা? আজকে এসআইআর আবহে বিজেপি যেখানে বুঝতে পারছে যে বেশিরভাগ মানুষ পশ্চিমবাংলায় বিজেপির পক্ষে নয়, বিজেপির পক্ষে ভোট দেবে না। কারণটা স্বাভাবিক, গ্রামীণ ক্ষেত্রে তারা বাড়ি দেয়নি, রাস্তা দেয়নি, একশো দিনের কাজের টাকা আটকে রেখেছে, জল দেয়নি, কিচ্ছু দেয়নি। অপরদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তাকে সবকিছু দিয়েছে, স্বাস্থ্যের ব্যবস্থা দিয়েছে, শিক্ষার ব্যবস্থা দিয়েছে, হাতে পয়সা দিয়েছে, কৃষক বন্ধু দিয়েছে। শহরের ক্ষেত্রেও অনেকটা তাই। শহরের ক্ষেত্রে সঠিক নাগরিক পরিষেবা, পুলিশের আইন শৃঙ্খলা ম্যানেজমেন্ট সব ক্ষেত্রেই বাংলা এগিয়ে, এমনকি এটা কেন্দ্রীয় সরকারও বলেছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে বিজেপি বুঝেছে যে বেশিরভাগ ক্ষেত্রে হিন্দু হোক মুসলমান হোক তাদের ভোট পাওয়ার কথা নয়। যত ভোটার তালিকা থেকে নাম বাদ যাবে তারা তত হারের লজ্জাটা নিবারণ করতে পারবেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে হিন্দু হোক মুসলমান হোক সুযোগ পেলেই নামটি কাটছে এবং এই নামটি কাটার পদ্ধতি হচ্ছে সে সাত নম্বর ফর্ম জমা দেওয়ার পর যার বিরুদ্ধে নাম জমা পড়ছে তাকে হিয়ারিং এ ডাকা হচ্ছে। অফিস কাচারি ছেড়ে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, সার্টিফিকেট, পাসপোর্ট এগুলো খুঁজে নিয়ে লাইনে দাঁড়াতে হচ্ছে, লিনেজ ম্যাপিং, প্রিজনিং ইত্যাদি ইত্যাদি করতে হচ্ছে। কিন্তু লক্ষ্যটা কি? লক্ষ্যটা হচ্ছে যদি একটি মানুষের নামও বাদ যায় তাহলে বিজেপির সুবিধা এখানে বিজেপির ভোট, যে ভোটটা তৃণমূলে পড়তো সেটি আর পড়বে না, অতএব ভোট পার্সেন্টেজে বিজেপি কিছুটা সম্মানজনক জায়গায় থাকবে। তৃণমূল কংগ্রেসের কর্মীরা আপামর রাস্তায় দাঁড়িয়ে বলুন, আইনি লড়াই বলুন, বুথের ভেতরে বুথের বাইরে, হিয়ারিং সেন্টারের বাইরে, হিয়ারিং সেন্টারের ভেতরে তারা সাত নম্বর ফর্ম দেওয়াতে প্রতিরোধ করছে। কেন প্রতিরোধ করছে? কারণ অলরেডি একটা জিনিস জানুন, বিএল ওরা বাড়ি বাড়ি ঘুরে অলরেডি ম্যাপড আনম্যাপড নাম বার করে নিয়েছে। আটান্ন লক্ষ নামের মধ্যে কে বাড়িতে থাকে না, কে এলাকায় থাকে না, কে ছেড়ে চলে গেছে, কে মৃত, কার বিবাহ হয়ে গেছে, এভরি ডিটেলস বিএলওরা কালেক্ট করে নিয়ে আটান্ন লক্ষ নাম বাদ দিয়ে দিয়েছে। এরপরে যেটা বিজেপি করছে সেটা বিজেপির মালিক দু কোটি নাম বাদ দেওয়ার প্রস্তাবে। তৃণমূল কংগ্রেস এর বিরুদ্ধে আছে। আপনারা জানেন, তমলুকে এক বিএলওকে ফলস ইনফরমেশন দেওয়ার পরে বিএলও এফআইআর করাতে বিজেপির নেতা গ্রেপ্তার হয়েছে এবং আগামী দিন হয়তো এরকম আরও হবে। তাই আপনারাও সজাগ থাকুন, আমরাও তৃণমূল কংগ্রেস কর্মীরা সজাগ আছি। যারা আপনাকে হয়রানির লাইনে দাঁড় করাচ্ছে, তাদের কিন্তু ভোটের লাইনে উত্তর দিতে হবে।